আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হেভি প্রেস্টিজ কোম্পানির ওয়েট গ্রাইন্ডার। এটা হচ্ছে একটা জাদুকরি মেশিন। আপনি বাসাতেও হাউস হোল্ড হিসাবে ব্যবহার করতে পারেন এবং আপনার যদি ব্যবসা থাকে বা রেস্টুরেন্ট থাকে সেখানেও আপনি ব্যবহার করতে পারেন। এটাতে আপনার প্রথমত ডাল বাটা যাবে, চাল গুঁড়ো করা যাবে, ইডলি দোসা এগুলোর জন্য একেবারে বেস্ট। তারপরে আপনার নারকেল কুড়ানো যাবে, আটা খামির করা যাবে। আচ্ছা, প্রথমে আমি এটা ওপেন করছি। এই যে ওপেন করলাম, এটা হচ্ছে এটা লিড। এর ভিতরে দেখুন একটা স্টোন দেয়া আপনার, এটা দুটোই হল কিন্তু স্টোনের। এটা আপনি ভিতরে, আর এটা হলো যে জিনিসটাকে টেনে টেনে নিয়ে আসবে। এর ভিতরটাও কিন্তু স্টোন, খুব ওয়েট। এটা এভাবে বসিয়ে দিবেন, দেখবেন দেখুন এরকম ঘুরছে। এটাই আপনার ডাল, চাল গুঁড়া, ইডলি দোসার ব্যাটারটাকে আপনাকে একদম সুন্দর করে, এইটা যে লম্বা আছে এর সাথে ঘাটে ঘাটে মিশাতে হবে। দেখুন যে বসায় দিলাম, এখন অন করে দিলাম। এই যে এখন আমি অফ করে দিলাম। আপনি পেঁয়াজির ডাল বাটবেন, রমজান মাসে অনেক পেঁয়াজুর ডাল লাগে, তখন আপনি একদিনে বেশি করে করে রাখলেন, আপনি ঘন করে করলেন। আবার যদি আপনার পাতলা লাগে ইডলি দোসা, তখন আপনি মাসকালার ডাল চাল দিয়ে আপনি এটাকে অন করে দিবেন এবং আস্তে আস্তে, আমি দেখাচ্ছি আর একবার, এইটা খুলে নেবেন, খুলে এখান থেকে আপনি পানি দিবেন, তারপর আপনি এটাকে লক করে দিবেন। আবার এটা নাড়াচাড়া করা না হলে, কেন অনেক ওয়েট তো এটা। এই ইয়েটা হলো, ইনস্ট্রুমেন্টটা হলো আপনার আটা ডো করার জন্য। এই যে আমি দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আটা ময়দা যেটা করেন পানি দিয়ে পরিমাণ মতো এই যে বসিয়ে দিলেন। এই যে আপনার আটা ডো হচ্ছে, আপনি এখান থেকে দেখতে পারবেন। যাদের পরিবারের লোক সংখ্যা বেশি তারাই আপনারা ব্যবহার করতে পারবেন। আবার এটা আপনাদের একটা রুচির জিনিস, আপনাদের প্রয়োজন হলে আপনারা এটা কিনে রাখতে পারেন বাসায়। এবার আমি এই ডাইসটা দিচ্ছি এর ভিতরে দিয়ে, এই যে এটা হচ্ছে নারকেল কুড়ানো, আমি এটা দিলাম, দেওয়ার পরে এটা বসিয়ে দিলাম। দিয়ে যে নারকেলটা, ধরুন এটা একটা নারকেল, দিয়ে এরকম ঘোরাতে থাকবেন আর নারকেল কুড়ানো হয়ে যাবে, এই প্লেটটার উপরে পড়বে। নারকেলটাকে ঘোরাবেন আর এর ভিতরে।